বিশ্বের ১০টি সবচেয়ে রহস্যময় বন, যেখানে বিজ্ঞানীরাও হতবাক হয়ে যান। নম্বর ১০, Amazon rainforest. এই বনের নাম তো নিশ্চয়ই শুনেছেন। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে রহস্যময় বনভূমি। এটি প্রায় ১৮ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং পৃথিবীর ফুসফুস নামে পরিচিত, কারণ এটি প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপন্ন করে। আমাজনের ঘন জঙ্গলে এমন অনেক অজানা প্রজাতি রয়েছে যার সন্ধান বিজ্ঞানীরা আজও পাননি। এখানে জাগুয়ার, অ্যানাকোন্ডা এবং বিষাক্ত ব্যাঙের মতো বিপজ্জনক প্রাণী বাস করে, যা একে আরও রোমাঞ্চকর করে তোলে। এছাড়াও এই জঙ্গলের কিছু অংশ এতটাই ঘন যে আজ পর্যন্ত সেখানে কোনো মানুষ পৌঁছাতে পারেনি। এটাই এই বনকে আরও রহস্যময় করে তোলে। নম্বর ৯, বোরিয়াল ফরেস্ট। রাশিয়ার বোরিয়াল বন, যাকে টাইগাও বলা হয়, বিশ্বের সবচেয়ে ঠান্ডা আর দুর্গম বনগুলোর মধ্যে একটি। এটি প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। কঠিন আবহাওয়া ও দীর্ঘ শীত এই বনকে আরও রহস্যময় করে তোলে। শীতে এই অঞ্চল বরফে ঢাকা পড়ে এবং বনভূমির বেশিরভাগ অংশ সাদা হয়ে যায়। এখানে সাইবেরিয়ান বাঘ, ভাল্লুক এবং নেকড়ের মতো বিপজ্জনক প্রাণী বসবাস করে। এর রহস্যময় সৌন্দর্য এবং দুর্গমতা এটিকে অভিযানের জন্য এক বিশাল চ্যালেঞ্জ করে তোলে। নম্বর ৮, সান্তা ফে ন্যাশনাল ফরেস্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে অবস্থিত এই বন তার রহস্যময় ঘটনাগুলোর জন্য বিখ্যাত। অনেক পর্যটক এখানে অদ্ভুত শব্দ, আলো এবং অজানা শক্তির উপস্থিতি অনুভব করার কথা বলেছেন। বনে অনেক প্রাচীন ধ্বংসাবশেষ রয়েছে যা এর ইতিহাস এবং রহস্যের কাহিনীর সাথে জড়িত। অনেকের বিশ্বাস এখানে অতিপ্রাকৃত শক্তি সক্রিয় রয়েছে এবং কিছু অংশ এতটাই রহস্যময় যে মানুষ প্রায়ই পথ হারিয়ে ফেলে। নম্বর ৭, পুনালু উফেস্ট। হাওয়াইয়ের পুনালু উফেস্ট তার কালো বালির সৈকত এবং আগ্নেয়গিরির কারণে অত্যন্ত অনন্য। এখানে অনেক বিরল প্রজাতি পাওয়া যায় যা অন্য কোথাও দেখা যায় না। এর কালো বালির সৈকত এবং ঘন গাছপালা একসঙ্গে মিলে এমন একটি পরিবেশ তৈরি করে যা দেখতে একদম অন্য জগতের মতো মনে হয়। স্থানীয়দের বিশ্বাস এই বনে প্রাচীন আত্মার বসবাস রয়েছে যা একে আরও রহস্যময় করে তোলে। নম্বর ৬, হোয়া বাচু ফরেস্ট। রোমানিয়ার হোয়া বাচু ফরেস্ট বিশ্বের সবচেয়ে ভুতুড়ে এবং রহস্যময় বনগুলোর মধ্যে একটি। একে রোমানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেলও বলা হয়। অনেকেই এখানে অদ্ভুত আলো এবং অজ্ঞাত আকৃতির ছায়া দেখার দাবি করেন, আর কেউ কেউ এই জঙ্গলে প্রবেশের পর নিখোঁজ হয়ে যান আর কখনও ফিরে আসেন না। এখানকার স্থানীয়রা বিশ্বাস করেন এই বনে অতি প্রাকৃত কার্যকলাপ ঘটে যা একে আরও বিপজ্জনক করে তোলে। এখানে এমন একটি জায়গা রয়েছে যেখানে কোনো গাছ জন্মায় না এবং বিজ্ঞানীরাও এর কারণ বুঝতে পারেননি। নম্বর ৫, ব্ল্যাক ফরেস্ট। জার্মানির ব্ল্যাক ফরেস্ট তার নামের মতোই অন্ধকার আর রহস্যময়। এটি এত ঘন গাছপালা দিয়ে ঢাকা যে সূর্যের আলোও এর ভেতরে পৌঁছাতে পারে না। এখানকার কিংবদন্তি কাহিনীগুলোতে জাদুকর এবং রহস্যময় প্রাণীর কথা শোনা যায়। এর উঁচু নিচু পথ এবং বাঁকানো উপত্যকা একে এক দুঃসাহসিক এবং ভয়ঙ্কর অভিজ্ঞতার জায়গা বানিয়েছে। নম্বর ৪, ডেন্ট্রি রেইনফরেস্ট। অস্ট্রেলিয়ার ডেন্ট্রি রেইনফরেস্ট বিশ্বের প্রাচীনতম বনগুলোর মধ্যে একটি। এখানে এমন অনেক বিরল প্রজাতি পাওয়া যায় যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এর কাসোয়ারি নামক বিশাল উড়ন্তহীন পাখি এবং অনেক বিলুপ্তপ্রায় প্রজাতি একে আরও রহস্যময় করে তোলে। এর অজানা সৌন্দর্য এবং প্রাচীন গাছপালা একে বিশেষভাবে আকর্ষণীয় করে তোলে। নম্বর ৩, স্ক্রিমিং উডস। ইংল্যান্ডের কেন্ট অঞ্চলে অবস্থিত স্ক্রিমিং উডস তার ভয়ঙ্কর এবং রহস্যময় কাহিনীর জন্য বিখ্যাত। স্থানীয়দের মতে এখানে রাতের বেলায় মানুষের চিৎকার শোনা যায়, যার উৎস এখনও অজানা। অনেকেই বিশ্বাস করেন এই বন প্রাচীন তার আওয়াজে পূর্ণ। এখানে ঢোকার আগে অনেক পর্যটক ভয়ে ফিরে আসেন। নম্বর 2, কঙ্গো রেইনফরেস্ট। আফ্রিকার কঙ্গো রেইনফরেস্ট বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট এবং তার দুর্গমতা ও বিশালতার কারণে অত্যন্ত রহস্যময়। এখানে গরিলা, হাতি এবং বিরল পাখির মতো অনেক অজানা বিপজ্জনক প্রাণী পাওয়া যায়। এখানকার উপজাতিদের সংস্কৃতি এবং রীতিনীতিও অত্যন্ত রহস্যময়। নম্বর 1, হালারবোস ফরেস্ট। বেলজিয়ামের হালারবোস ফরেস্ট, যাকে ব্লু ফরেস্ট বলা হয়, বসন্তকালে এখানে নীল বেলফ্লাওয়ার ফুলের কার্পেটের জন্য বিখ্যাত। এটি দেখতে যেমন সুন্দর তেমনি রহস্যময়ও। অনেকের বিশ্বাস রাতে এখানে অতিপ্রাকৃত শক্তির উপস্থিতি থাকে এবং এর গভীরে অনেক অজানা রহস্য লুকিয়ে আছে।